তো আপনি যদি টিম গঠন করতে চান অবশ্যই আপনাকে কিছু বিষয়গুলো জানতে হবে। প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে আপনাকে কোম্পানি সম্পর্কে A to Z ধারণা থাকতে হবে। কোম্পানির নাম, কোম্পানির ধরন, সকল বিষয়গুলো আপনাকে জানতে হবে। তারপরে হচ্ছে সঠিক নিয়মে ইনভাইটেশনের পদ্ধতিটা আপনাকে অবশ্যই জানতে হবে এবং সঠিক পদ্ধতিতে আপনি মেম্বারদের সাথে কিভাবে কথা বলবেন সেই কৌশলটা আপনাকে অবশ্যই জানতে হবে। নিজের অ্যাক্টিভিটি প্রকাশ করার পদ্ধতি সম্পর্কে আপনাকে জানতে হবে এবং টিম পরিচালনা বা টিম ম্যানেজমেন্ট করার দক্ষতা আপনাকে অবশ্যই অর্জন করে নিতে হবে। যে বিষয়গুলো আমি তুলে ধরলাম এই বিষয়গুলো নিয়ে যদি আপনি কাজ করেন আর এই বিষয়গুলো দিয়ে যদি আপনি দক্ষতা অর্জন করতে পারেন তবেই আপনি একটা সফলভাবে টিম গঠন করতে সক্ষম থাকবেন। তো প্রথম যে স্টেপ সেটা হচ্ছে কোম্পানি সম্পর্কে A to Z ধারণা নিতে হবে। আর এই ধারণাটা নেওয়ার জন্য আমাদের যে কোর্সের সেশনগুলো রয়েছে, প্রথম সেশনের প্রথম ভিডিও থেকে শুরু করে আমাদের প্রত্যেকটা সেশন ভিডিও আপনি মনোযোগ সহকারে দেখবেন। অবশ্যই আপনাকে এই বিষয়গুলো জানতে হবে। তো প্রথমত যদি আমরা কোম্পানি সম্পর্কে পরিচিতি নিয়ে যাক, তো সেটা হলো আমরা যে প্রতিষ্ঠানের সাথে জড়িত রয়েছি সেই কোম্পানির নাম হচ্ছে লাইফ গুড বিডি। আপনি আপনার ভাষায় লাইফ গুড প্ল্যাটফর্ম বা লাইফ গুড আর্নিং সাইট, আপনি আপনার ভাষায় যেটাই খুশি সেটা বলতে পারেন। আর আমাদের কোম্পানি স্থাপিত হয়েছে এটি 2023 সালে 29শে সেপ্টেম্বর কসমোটাউন INC থেকে নিবন্ধন নিয়ে আজীবন কাজ করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে ইনশাআল্লাহ। কোম্পানির প্রতিষ্ঠাতার নাম হচ্ছে ফারদিন ইসলাম জুয়েল স্যার। আর আমাদের কোম্পানির হেড অফিস হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সদর, নাটাল ইউনিয়ন, আমতলী বাজার। এই বিষয়গুলো কি জন্য আপনাদেরকে জানতে হবে? অবশ্যই আপনি যখন কারোর সাথে কথা বলেন সে হয়তো বা আপনাদের কোম্পানির আইডেন্টিটি গুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে যে আপনাদের কোম্পানির নাম কি, এটা কোথায় অবস্থিত, এটার মালিক কে। এই বিষয়গুলো যদি আপনি তথ্যগুলো না জানেন তখন কিন্তু তার কাছে প্রশ্নের উত্তরটা দিতে পারবেন না। আর তারপরে আসি কোম্পানির স্থায়িত্ব এবং লক্ষ্য নিয়ে। যেহেতু আমাদের কোম্পানির অবশ্যই একটা লক্ষ্য রয়েছে এবং কোম্পানিটা টিকে থাকবে কিনা এই বিষয় নিয়ে অলরেডি আপনাদের এখানে অনেকবারই মিটিং হয়ে গেছে। তবে এখানে বিষয়টা আপনি ক্লিয়ার হয়ে যাবেন আমাদের কোর্সে যে সেশন ভিডিওগুলো রয়েছে সেই সেশন ভিডিও থেকে কিন্তু আপনি বিষয়টা ক্লিয়ার হয়ে নেবেন। যদি এখানে যারা নতুন মেম্বার হয়ে থাকেন, আমি আমাদের ট্রেনিং গ্রুপের নিচে দেখেন আমাদের কোম্পানির স্থায়িত্ব নিয়ে কোর্সের যে ভিডিওটা রয়েছে আমি আবার দিয়ে দিয়েছি। আমি আপনারা সকলেই এই কোর্সের ভিডিওগুলো দেখে নেবেন। এই কোর্সের ভিডিওগুলো দেখার মাধ্যমে আপনার মধ্যে একটা কনফিডেন্স চলে আসবে যে এখানে আমাদের কোম্পানির লক্ষ্যটা কি, উদ্দেশ্যটা কি, বা এটা টিকে থাকবে কিনা, এই বিষয়টা আপনি সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যাবেন। আর আপনার মধ্যে যদি কনফিডেন্স থাকে তাহলে আপনি এখানে কাজ করার বা টিম গঠন করার ক্ষেত্রে আপনি এক ধাপ এগিয়ে যাবেন। তারপরে আপনাকে এখানে অবশ্যই জানতে হবে যে বিষয়টা, সেটা হলো কোম্পানির প্রজেক্ট সম্পর্কে ভালোভাবে জানতে হবে। এখানে কি রকম ইনকাম রয়েছে, কি প্রজেক্টগুলো কি কি রয়েছে, কোন খাত থেকে আপনার এখানে ইনকামটা আসবে, সেই বিষয়গুলো আপনাকে অবশ্যই অবশ্যই জানতে হবে। যদি আপনি এই বিষয়গুলোই না জানেন তাহলে কখনোই কোনো মেম্বারকে কিন্তু আপনি এই বিষয়গুলো বলতে পারবেন না। তো আমাদের কোম্পানিতে ইনকাম করার যে প্রজেক্টগুলো রয়েছে তার মধ্যে আমি যে বিষয়গুলো উল্লেখ করছি সেম ভাবে যদি একটা মেম্বারকে আপনি বলতে পারেন যে আমাদের এখান থেকে আপনি কি কি ভাবে ইনকাম করতে পারবেন। প্রথমত আমাদের এখানে আপনি যুক্ত হলে welcome bonus অফারটা পেয়ে যাবেন, যা কোর্সের ভিডিওগুলো সম্পন্ন করার মাধ্যমে 1000 টাকা পেয়ে যাবেন। আপনি আমাদের কোম্পানিতে যখনই যুক্ত হবেন, কোম্পানির কাজগুলো শেখার জন্য কোম্পানি প্রদত্ত আপনার কিছু ভিডিও থাকবে, কিছু সেশন থাকবে, এরকম 10টা সেশন ভিডিও থাকবে। সেই সেশন ভিডিওগুলো দেখার মাধ্যমে আপনি 1000 টাকা আর্নিং করতে পারবেন। তবে এখানে সেশন ভিডিওগুলো দেওয়া হয়েছে আপনি কাজ শেখার জন্য। আপনি শেখার পর যখন কাজগুলো করবেন কোম্পানি তখনই বুঝতে পারবে যে আপনি কাজগুলো শিখেছেন। আর যখনই এখানে কাজ স্টার্ট করবেন, আপনাকে নির্দিষ্ট টার্গেট দিয়ে সেই টার্গেটটা পূরণ করবেন, তখনই আপনার এখান থেকে 1000 টাকা বোনাস হিসাবে পেয়ে যাবেন কাজের টাকার সাথে। 2 নম্বরে আমাদের এখানে যে সিস্টেমটা রাখা হয়েছে, আমাদের এখান থেকে আপনি বেতন হিসাবে কাজ করতে পারবেন। আমাদের এখানে আপনি স্যালারি প্যানেল থেকে বেতন বা কোম্পানির নির্দিষ্ট টার্গেট পূরণ করার মাধ্যমে 3000 টাকা করে প্রতি মাসে 5 থেকে 10 বার আপনি অ্যাচিভ করতে পারবেন, যা মাসে 15 থেকে 20 হাজার টাকা শুধু বেতন থেকে ইনকাম করতে পারবেন। এই বিষয়টা আপনি যদি সাজিয়ে একটা মেম্বারকে বলতে পারেন যে আমাদের এখানে সবচেয়ে সুবিধার বিষয় হচ্ছে আমাদের এখানে যদি আপনি কাজ করেন অবশ্যই বেতন আকারে বা বেতনভুক্ত হয়ে কাজ করতে পারবেন। মজার বিষয় হচ্ছে আমাদের এখানে একটা টার্গেট দেয় কোম্পানি, সেই সত্য বা সেই টার্গেটটা পূরণ করার মাধ্যমে আপনি মাসে এখান থেকে প্রতি মাসে 5 থেকে 10 বার সেই স্যালারিটা বা সেই টার্গেটটা পূরণ করার মাধ্যমে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন। 3 নম্বরে আমাদের এখানে মেইন যে প্রজেক্ট সেটা হচ্ছে অ্যাড মার্কেটিং। আমাদের কোম্পানিতে যদি আপনি সিরিয়াস হয়ে কাজ করেন এবং ভালো পারফরমেন্স করলে কোম্পানি আপনাকে লিডার বা কোম্পানি নিজে আপনাকে নিজের নামে একটা ফ্রিতে ওয়েবসাইট দেওয়া হবে, যা থেকে আপনি দৈনিক ডলার বা ফ্রিতে ইনকাম করার সুযোগ রয়েছে। আর সম্পূর্ণ প্রসেসগুলো কিন্তু আপনাকে ফ্রিতে শেখানো হবে। যদি একটা মেম্বারকে আপনি এই বিষয়টা বলেন যে আমাদের কোম্পানির মূল যে প্রসেসটা বা মূল যে কাজটা সেটা হচ্ছে অ্যাড মার্কেটিং। অ্যাড মার্কেটিংটা কি বিষয় সে বিষয়টা যদি আপনি জানতে চান, আপনি ইউটিউবে চার্জ দিলে বুঝতে পারবেন যে ফ্রিল্যান্সিং করে বা অ্যাড মার্কেটিং করে প্রতি মাসে লক্ষ টাকা ইনকাম বা এরকম অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। সেই ফ্রিল্যান্সিং এর কাজটাই আমাদের এখানে রয়েছে। আর অ্যাড মার্কেটিংটা কি যদি আপনি না বুঝেন তাহলে আমাদের কোম্পানি সম্পর্কে যে ভিডিওটা রয়েছে সেশন 3, সেই ভিডিওটা দেখে নেবেন, ইনশাল্লাহ আপনি অ্যাড মার্কেটিং সম্পর্কে একটা ধারণা তাকে দিতে পারবেন। তো তাকে এই কনসেপ্টটা যদি আপনি বলে দিতে পারেন যে আমাদের এখানে মূল কাজটা হচ্ছে এরকম অ্যাড মার্কেটিং। আমাদের এখানে যখন আপনি সিরিয়াস হয়ে কাজ করবেন, আপনার একটা ভালো পারফরমেন্স এখান থেকে দেখাতে পারবেন এবং আপনি এখানে অ্যাক্টিভলি থেকে যদি কাজ করেন তাহলে কোম্পানি নিজস্বভাবে আপনার নিজের নামে একটা সম্পূর্ণ ফ্রিতে একটা ওয়েবসাইট দেওয়া হবে। সেই ওয়েবসাইট থেকে আপনাকে ডলার ইনকামের যতগুলো প্রসেস রয়েছে সম্পূর্ণ প্রসেস কোম্পানি নিজে শিখিয়ে দিবে। সম্পূর্ণ কাজগুলো আপনি একেবারে ফ্রিতে করতে পারবেন এবং এই ফ্রি কাজগুলো শিখে করে আপনি এখান থেকে প্রতি মাসে বা প্রতিদিনই একটা হিউজ পরিমাণ ডলার আর্নিং করতে পারবেন। তো 3 নম্বরে আমাদের যে প্রজেক্টটা সেটা হচ্ছে অ্যাড মার্কেটিং করে ইনকাম। 4 নম্বরে যে প্রজেক্টটা সেটা হচ্ছে অ্যাড দেখে ইনকাম। আমাদের এখানে কিন্তু এখানে অসংখ্য অ্যাড রয়েছে, যারা এখানে ওয়েবসাইট গুলো পাচ্ছে তারা কিন্তু এখানে ওয়েবসাইট ভিজিটের বা সার্ভে পূরণ, টাস্ক পূরণ এসব কাজগুলো দিচ্ছে। তো এই কাজগুলো করে নিয়মিত আপনি এখানে অ্যাড দেখে ইনকাম করতে পারবেন। তাছাড়া আমাদের এখানে রয়েছে অসংখ্য প্রজেক্ট যেগুলো থেকে আপনি রিসেলিং করে ইনকাম করতে পারবেন। আমাদের এখানে অসংখ্য প্রজেক্ট রয়েছে যা মার্কেটিং করে সেল করার মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। তারপর আমাদের এখানে রয়েছে অসংখ্য ড্রাইভ অফার বা এমবি মিনিটের অফারগুলো রয়েছে। আমাদের এখানে অসংখ্য এমবি মিনিটের অফার বা ড্রাইভ অফারগুলো নিয়ে আপনি বিভিন্ন মার্কেট প্লেসে সেল করার মাধ্যমে ইনকাম করতে পারবেন। তাছাড়া আমাদের এখানে রেফার করে ইনকাম করতে পারবেন এবং টিম গঠন করে আনলিমিটেড প্যাসিভ ইনকাম করতে পারবেন। তাছাড়া আমাদের এখানে অফলাইন বা ক্রস লাইন কমিশন থেকে আপনি আনলিমিটেড প্যাসিভ ইনকাম করতে পারবেন এবং আমাদের এখান থেকে আপনি র্যাঙ্ক অর্জনের মাধ্যমে কোম্পানিতে হিউজ পরিমাণ একটা আর্নিং এর সুযোগ সুবিধা রয়েছে আমাদের এখানে র্যাঙ্ক অর্জনের মাধ্যমে। এই 10টি বিষয় যখন আপনি একটা মেম্বারকে বলতে পারবেন বা আপনি নিজে বুঝতে পারবেন, তখন অবশ্যই একটা মেম্বারকে বোঝানোর মতো সক্ষমতা আপনার এখানে চলে আসবে ইনশাল্লাহ। তো আমরা যে বিষয়গুলো অবগত হলাম যে প্রথমত আমাদের এখানে কোম্পানি সম্পর্কে জানতে হবে, সে বিষয়টা আমরা কোম্পানির নাম, কোম্পানির পরিচয়, পরিচিতি সকল বিষয়গুলো অবগত হয়ে গেছি। যদি আমরা এই বিষয়টার কনফিউশন থাকি তাহলে অবশ্যই আমাদের কোর্সের ভিডিওগুলো সেশন 1, 2 আমরা দেখে নিব। দ্বিতীয়ত কোম্পানির স্থায়িত্ব সম্পর্কে আমাদের জানতে হবে, সেটা জানার জন্য আপনি সেশন 2 এর ভিডিওগুলো পেয়ে যাবেন। কোম্পানির যে সকল প্রজেক্টগুলো রয়েছে ইতিমধ্যে আমি আলোচনা করে ফেলছি, ইনশাল্লাহ আপনারা হয়তো এইভাবে ধারণাটা যদি নিতে পারেন নিজের মধ্যে অবশ্যই মানুষকে বোঝাতে পারবেন। পরে বিষয়গুলো জানার পরে যখন আপনার মনে হবে যে না আপনি প্রেজেন্টেশন দিতে পারবেন, তখন আপনাকে যে বিষয়টা করতে হবে তখন আপনাকে ইনভাইটেশন শিখতে হবে। ইনভাইটেশনটা কি?
বা ইনভাইটেশনটা কিভাবে করবেন এখন এই বিষয় নিয়ে আলোচনা করা হবে। তো সঠিক নিয়মে ইনভাইটেশন করার পদ্ধতি দেখেন, ইনভাইটেশনের পদ্ধতিগুলো প্রথমে দেখেন, আপনার হোয়াটসঅ্যাপ থেকে কিন্তু আপনি ইনভাইটেশন করতে পারবেন। সেটা কিভাবে? আপনি যে এখানে প্রত্যেকেই কিন্তু আমার জানা মতো ওয়েবসাইট ইউজ করেন। তো ওয়েবসাইট ইউজ করার পরে দেখেন ওয়েবসাইটে কিন্তু এরকম ভাবে আপনি এরকম ভাবে স্টোরি সিস্টেম রয়েছে। দেখেন এই যে একটা পিকচারের মতো পিডিএফ রয়েছে, আপনি চাইলে কিন্তু স্টোরি ব্যবহার করে আপনি এখানে প্রতিদিন জব বিজ্ঞাপন দিতে পারেন। প্রতিদিন কিন্তু এখান থেকে আপনি জব বিজ্ঞাপনের প্রসেসগুলো করতে পারেন ইনশাআল্লাহ। তো সেক্ষেত্রে প্রতিদিন এরকম ভাবে আপনার স্টোরির মাধ্যমে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ থেকে যারা পরিচিত রয়েছে তাদেরকে কিন্তু এরকম ভাবে ইনভাইট করতে পারেন ইনশাআল্লাহ। তো আপনার ওয়েবসাইট থেকে কাজ করতে পারেন। তাছাড়া হোয়াটসঅ্যাপে বিভিন্ন গ্রুপ রয়েছে, আপনার গ্রুপ লিখে চার্জ দিলে এই বিষয়গুলো আপনি ইউটিউবে আপনি গেলেই বুঝতে পারবেন যে ইউটিউবে যে হোয়াটসঅ্যাপের গ্রুপগুলো কোথা থেকে খুঁজে পাওয়া যায়, কিভাবে খুঁজে পাওয়া যায়। একটু কষ্ট করে ধারণাটা নিয়ে নেবেন, সেই গ্রুপ থেকে কিন্তু আপনি হিউজ পরিমাণ মেম্বার এখান থেকে ইনশাআল্লাহ আনতে পারবেন। তারপরে ইমো ব্যবহার করে, ইমোতে এখানে অনেকেই অবগত রয়েছেন, ইমোতে স্টোরি দিলে ফেসবুকের মতো অনেক ভাইরাল হয়, অনেকে সিন করে। সেক্ষেত্রে ইমোর স্টোরিতে প্রতিদিন আপনার এখানে ইনকাম সামারি গুলো বা আপনাকে জব বিজ্ঞাপন দিবেন, সেই জব বিজ্ঞাপনের পোস্টগুলো এখানে প্রতিনিয়ত আপনি শো আপ করবেন। আপনি একটা গ্রুপে পোস্ট করছেন বড় একটা অ্যামাউন্ট, সেই অ্যামাউন্টের স্ক্রিনশট নিয়ে আপনি ইমোতে প্রতিদিন এরকম ভাবে ইনকাম সামারি হিসাবে পোস্টগুলো করতে থাকেন। তারপরে দেখবেন ইমোতে অসংখ্য গ্রুপ রয়েছে, সেই গ্রুপে আপনি এরকম ভাবে দৈনিক জব বিজ্ঞাপন দিতে পারেন, যে বিজ্ঞাপনের মাধ্যমে ইমো থেকে আপনার এখানে হিউজ পরিমাণ কাস্টমার ইনশাআল্লাহ আসবে। তো আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তাছাড়া টেলিগ্রাম, যেখান থেকে আমরা মিটিং গুলো করতেছি, সেই টেলিগ্রামকে ব্যবহার করেও কিন্তু আপনি এখানে হিউজ পরিমাণ কাস্টমার জেনারেট করতে পারবেন। টেলিগ্রামে এরকম ভাবে স্টোরি দেওয়ার অপশন রয়েছে, এরকম ভাবে বিভিন্ন গ্রুপ রয়েছে যেখান থেকে আপনাকে দেখবেন এমনিতে অ্যাড করতেছে বা আপনি চার্জ দিলে এরকম পেয়ে যাবেন। ইউটিউব থেকে দেখলে আপনি আরো ভালোভাবে বুঝতে পারবেন যে টেলিগ্রামের এই বিষয়গুলো কিভাবে আপনি আনবেন। তো ইউটিউব থেকে দেখে আপনি একটু দক্ষ হয়ে আপনি ওইভাবে এরকম ভাবে টেলিগ্রামে মার্কেটিংটা করতে পারবেন। তবে সবচেয়ে বেশি আপনার এখানে বেনিফিটটা হবে শেষের যে দুইটা অপশন, একটা হচ্ছে ইউটিউব থেকে যেটা কন্টেন্ট মার্কেটিং করে, একটা হচ্ছে ফেসবুক থেকে। সবচেয়ে বেশি কাস্টমার আসবে আপনার ফেসবুকটাকে কাজে লাগালে। আপনি যত বেশি ফেসবুকটাকে কাজে লাগাবেন, সে ফেসবুকটাকে যদি কাজে লাগান, সারাদিন কাজ করেও ফেসবুক থেকে আপনি এখানে শেষ করতে পারবেন না, অন্য কোনো ওয়ে লাগবে না আপনি যদি ফেসবুকটাকে সঠিকভাবে ব্যবহার করতে পারেন। তাছাড়া যদি ইউটিউবটাকে সঠিকভাবে ব্যবহার করতে পারেন, আরামসে আপনি এখানে প্রতিদিন হিউজ পরিমাণ কাস্টমার আপনার এখানে আসবে। তো আপনি ইউটিউবে কিভাবে আপনি কাজ করবেন, ইউটিউবে আপনি এখানে প্রফেশনাল একটা চ্যানেল খুলে নেবেন। সেটা ইউটিউবে গিয়ে যখন চার্জ দিবেন যে ইউটিউবে কিভাবে প্রফেশনাল ইউটিউব চ্যানেল খোলা যায়, আপনি অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। সেই চ্যানেলগুলো কিভাবে সেট আপ করবে সেই ভিডিওগুলো পেয়ে যাবেন। সেই ভিডিওগুলো আপনি অবশ্যই আপনি জেনে দেখে ওই সিস্টেমে কাজগুলো করবেন। তো ভিডিওগুলো দেখা হলে দেখবেন কিভাবে কন্টেন্ট তৈরি করে। আপনি আমাদের যে প্রজেক্টগুলো রয়েছে কোম্পানি সম্পর্কে, যে আপনি এখানে বললাম যে প্রথমে প্রেজেন্টেশন কিভাবে দিবেন, আমার একটা ভিডিও রয়েছে সেই ভিডিওটা দেখে নিতেন, বা কোম্পানির যে অফিসিয়াল ভিডিও রয়েছে সেই ভিডিওগুলো দেখা আপনি আমাদের মতো বা কোম্পানির মতো করে কোম্পানির প্রজেক্ট সম্পর্কে কোম্পানি নিয়ে নিজের মতো করে একটা ধারণা দিয়ে একটা ভিডিও তৈরি করবেন। এরকম ভাবে স্ক্রিনটা শেয়ার করে স্ক্রিন রেকর্ডার অসংখ্য অ্যাপস পেয়ে যাবেন। তো স্ক্রিন রেকর্ডার দিয়ে আপনি কিছু মোটিভেশন বা আমাদের কোম্পানি সম্পর্কে, ইনকাম সম্পর্কে, কোম্পানির প্রজেক্ট সম্পর্কে একটা ধারণা দিয়ে ভিডিও তৈরি করবেন। ছোট ছোট ভিডিও তৈরি করার মাধ্যমে আপনি ইউটিউব চ্যানেলটাকে এরকম ভাবে সাজিয়ে গুছিয়ে বা এখানে কিভাবে অ্যাকাউন্ট করলে ভেরিফাই কিভাবে করে, এখান থেকে রিসেলিং কিভাবে করে, ড্রাইভ চেক কিভাবে করে, অ্যাড দেখে কিভাবে ইনকাম করে, বা আমার আপনি মিটিং সেমিনার রয়েছেন, তো সেমিনার মিটিং এর পোস্টগুলো আপনি এখানে করতে পারেন। এরকম ভাবে কন্টেন্ট ভিডিওগুলো তৈরি করে এবং ভিডিও এডিটিং করে আপনি ইউটিউব চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও ছাড়তে পারেন। সেই ভিডিও দেখবেন মানুষ যখন চার্জ দিবে আপনার ভিডিওটা ইউটিউবে দেখবে, তখন কিন্তু যখন আপনি ওই ভিডিওতে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বা আপনি এখানে ক্যাপশনে একটা ইনভাইটমূলক পোস্ট করে দিবেন, ক্যাপশন দিয়ে দিবেন, তখন দেখবেন ওই ইউটিউব থেকে কাস্টমার আপনাকে নক দিয়েছে। তো এরকম ভাবে কন্টেন্ট মার্কেটিং করে হিউজ পরিমাণ কাস্টমার আনা সম্ভব। আপনি যদি ট্রাই করেন, যদি আপনার ভিডিও কোয়ালিটি ভালো থাকে তাহলে অবশ্যই আপনি সফল হবেন। তবে এখানে আমি পারবো না বা এটা আমি করবো না যদি এটা চিন্তা করেন তাহলে কখনোই সফল হবেন না। আপনার দ্বারাই হবে, আপনার এটা করতে হবে। যদি এটা করেন কি হবে দেখেন, কাস্টমার একটা আসবে, পাশাপাশি এক সময় গিয়ে আপনার ভিডিওগুলো ভাইরাল হবে, আপনার ভিডিওতে অসংখ্য ভিউজ হবে। আর যখন ভিউ থাকবে তখন একটা সময় গিয়ে আপনি কিন্তু এরকম ভাবে ইউটিউব থেকে আপনি মনিটাইজার করে এখান থেকে কিন্তু ডলার একটা এক্সট্রা ইনকাম করতে পারবেন। কারণ এখানে আপনারা সবাই জানি যে ইউটিউব থেকে ইনকাম করা সম্ভব, ফেসবুক থেকে ইনকাম করা সম্ভব। তো এরকম ভাবে কন্টেন্ট ভিডিও তৈরি করার মাধ্যমে কিন্তু আপনি এখানে থেকে ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। তো চেষ্টা করেন, এখানেও থাকবে ইনশাল্লাহ, ওইখান থেকেও একটা বেনিফিট পাবেন ইনশাল্লাহ। তো এই জন্য অবশ্যই আমরা কন্টেন্ট ভিডিও তৈরি করার চেষ্টা করব। তারপরে হচ্ছে ফেসবুকটাকে ব্যবহার করার মাধ্যমে, ঠিক আছে। তো এই ফেসবুকটাকে ইনভাইটেশনের জন্য আমি সর্বোত্তম বা সর্বশ্রেষ্ঠ বলে রাখি। ফেসবুকটাকে এরকম সরগোল করতে পারেন। তো অবশ্যই ফেসবুকটাকে সেট আপ করে নেবেন। এখান থেকে দেখেন আমার প্রোফাইলটা সবসময় লক্ষ্য করবেন, এখানে আপনি আপনার মতো করে ডিজাইন করে কিছু ছবি পিকচার, এখানে যদি আপনি ডিজাইন নাও করতে পারেন তবুও সমস্যা নাই, আপনি আপনার নিজের পিকটা দিবেন। অবশ্যই সর্বোত্তম এবং শ্রেষ্ঠ আপনার কাছে যেটা ভালো পিক মনে হবে সেই ভালো পিকটা এখানে দিবেন। অবশ্যই আপনি যদি ফেসবুকটাকে কাজে লাগাতে চান অবশ্যই প্রপারলি আপনার তথ্যগুলি দিয়ে কিন্তু কাজে লাগাতে হবে। এখানে আপনি মানুষকে জব দিবেন, সেক্ষেত্রে আপনার আইডেন্টিফাই যাতে মানুষ প্রপারলি ভাবে জেনে নিতে পারে, বুঝতে পারে, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে এই জিনিসটা করতেই হবে। হ্যাঁ, আচ্ছা দেখে এরকম ভাবে সেট আপ করবেন। সেট আপ করার পর প্রতিদিন আপনাকে পোস্ট করতে হবে। সেটা কি, আপনি এখানে অবশ্যই আমাদের যে কাস্টমার গ্রুপ বা ইনকাম রিভিউ গ্রুপে আপনারা রয়েছেন, সেই ইনকাম রিভিউ গ্রুপে দেখবেন অসংখ্য আমরা ফিডব্যাক দিই ইনকামের। হ্যাঁ, যেমন মনে করেন আমি এখন একটা গ্রুপে যুক্ত ঢুকবো, দেখেন যেমন মনে করেন আপনারা যে কোনো গ্রুপে রয়েছেন, ওইখানে দেখবেন যে একজন উইথড্র করেছে, ওটার একটা স্ক্রিনশট, বা একজনে যুক্ত হয়েছে ওটার একটা পোস্ট, বা কেউ লিডারশিপ অর্জন করছে ওটার একটা পোস্ট, বা কেউ উইথড্র পেমেন্ট পেয়েছে সেটার একটা পোস্ট, বা এই দেখেন উনি দুইটা ভেরিফাই ডান করছে এটা নিয়ে একটা পোস্ট করছে। এই যে আজকে মিটিংটা আমরা হচ্ছে যে মিটিং এর একটা ক্যাপশন এরকম একটা পোস্ট, এই পোস্টগুলো বা এই ভিডিওগুলো কিন্তু আপনি এরকম ভাবে পিকচারগুলো নিয়ে নিয়ে আপনার প্রোফাইলে আপনার স্টোরিতে আপনি কিন্তু প্রতিনিয়ত এভাবে পোস্ট করতেই পারেন, ঠিক আছে। এই পোস্টগুলো নিয়ে নিয়ে আপনারা কিন্তু প্রতিনিয়ত আপনার প্রোফাইলগুলোতে পোস্ট করে থাকবেন। অবশ্যই আপনি ইনভাইটেশন করার আগে আপনার এখানে 30 থেকে 40টা পোস্ট এরকম ভাবে করে রাখবেন, যাতে একটা মানুষ ঢুকে সে বুঝতে পারে যে না আপনার এখান থেকে আপনি প্রফেশনাল ভাবে এখানে জড়িত রয়েছেন। তো সেক্ষেত্রে আমার প্রোফাইলটা লক্ষ্য করতে পারেন, আমার প্রোফাইলটা প্রত্যেকটা পোস্ট প্রত্যেকটা ভিডিও আপনি আপনার প্রোফাইল এরকম ভাবে কপি করে নিয়ে এরকম ভাবে আপনারা শেয়ার করে দিতে পারেন, বা এরকম ভাবে পিকচার গুলো ডাউনলোড করে ক্যাপশনটা ডাউনলোড করে কপি করে নিয়ে আপনি আপনার প্রোফাইল কিন্তু আপনি অবশ্যই এরকম ভাবে ছাড়তে পারেন, ঠিক আছে। তো এরকম ভাবে প্রতিনিয়ত পোস্ট করবেন। পোস্ট করার পাশাপাশি মানুষকে জব বিজ্ঞাপন বা ইনভাইটেশন দিবেন। তো কিভাবে দেখেন, আমি কিন্তু প্রতিনিয়ত এরকম ভাবে আমার ইনকাম কত বা আমার টিম মেম্বার কি অবস্থায় রয়েছে, কেউ ভেরিফাই হয়েছে, কেউ লিডার হয়েছে, এরকম পোস্ট গুলো করে থাকি। পাশাপাশি এখানে আমি মানুষকেও এরকম ভাবে এখানে আমার সাথে কাজ করার জন্য কিন্তু আমি আহ্বান করি। তো দেখেন এই যে নিজের খরচ নিজে চালাতে পারবেন এমন একটা ভালো জব রয়েছে, ঘরে বসে মোবাইল দিয়ে ইনকাম করতে পারবেন। বিস্তারিত জানতে ইয়েতে আসবেন। তো এরকম ইনভাইটেশন মূলক পোস্টগুলো কিন্তু আপনারা প্রতিনিয়ত আপনার প্রোফাইলে বা আপনি এখানে যেখানেই থাকেন না কেন, যে কোনো গ্রুপেই থাকেন না কেন, যে কোনো পেজ চালান না কেন, সেই পেজে কিন্তু এরকম ভাবে আপলোড করে আপনি হিউজ পরিমাণ কাস্টমার জেনারেট করতে পারবেন ইনশাল্লাহ। তো এখানে দেখেন আমি একটা পোস্ট করে দিয়ে দেখাই আপনাদের। মনে করেন একটা ক্যাপশন আমি নিয়ে নিছি একটা, এখান থেকে ছোট ছোট ক্যাপশন ব্যবহার করবেন। অবশ্যই এখানে অনেক বড় অনেকে ক্যাপশন ব্যবহার করেন, তো সেক্ষেত্রে ছোট ক্যাপশনগুলো ব্যবহার করার মাধ্যমে কিন্তু এখান থেকে আপনি সবচেয়ে বেশি বেনিফিট পাবেন। এই যে দৈনিক 2 থেকে 3 ঘন্টা ফ্রি থাকেন এমন কেউ আছেন, তাহলে ভালো একটা কাজের ব্যবস্থা করে দিতে পারতাম, ঠিক আছে? এটা বলে আমি একটা পোস্ট করে দিলাম। এরকম ভাবে পোস্ট আপনারা করে দিবেন। এই যে আমি পোস্টটা এখানে পোস্ট আপলোড হয়ে যাবে, কিছুক্ষণের মধ্যে আমার পোস্টটা কিন্তু আপলোড হয়ে যাবে। এটা হচ্ছে আমার প্রোফাইল আমি পোস্ট করতেছি। এই যে পোস্টটা আপলোড হয়ে গেছে। এখন কি করবেন, পোস্টটা রিচ বাড়ানোর জন্য পোস্টে একটা লাভ রিয়েক্ট দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে কমেন্ট সেকশনে যাবেন, যাওয়ার পর এখানে অ্যাট the rate ব্যবহার করবেন। ব্যবহার করার পর উপরের দিকে দেখবেন যে এরকম ভাবে ফলোয়ার, তারপরে হাইলাইট নামে একটা অপশন থাকবে। হ্যাঁ, এই অপশনগুলো আপনার এরকম ভাবে কমেন্ট সেকশনে কমেন্ট দিয়ে দিবেন এবং কমেন্ট সেকশনে সেই কাজগুলো বা কাজ সম্পর্কে জানার জন্য আপনি একটা ইনভাইটমূলক পোস্ট করে দিবেন, কমেন্ট করে দিবেন যে দেখেন আমি এখানে বলে দিচ্ছি কি, কাজ সম্পর্কে জানার জন্য বা কাজ সম্পর্কে বিস্তারিত জানতে ইনবক্সে যোগাযোগ করুন অথবা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটা বলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এরকম বলে আপনি কিন্তু প্রতিনিয়ত আপনার ফেসবুক প্রোফাইলে কিন্তু পোস্ট করতে পারেন। তো এরকম পোস্ট কমসে কম মাস্ট একটা করতেই হবে প্রতিদিন প্রোফাইলে, এবং এরকম ইনভাইটমূলক যেরকম ইনকামমূলক পোস্টগুলো প্রতিদিন অন্তত 1 থেকে 2টা করতে হবে, ঠিক আছে? শুধুমাত্র এরকম জব বিজ্ঞাপন দিলেও হবে না, শুধুমাত্র এরকম ইনকাম সামারি দিলেও হবে না, সেক্ষেত্রে দুইটা সমন্বয় কিন্তু রাখতে হবে। তারপরেও এখানে আপনি টাকা উইথড্র নিয়েছেন, এখানে আপনাকে আপনার লিডারের সাথে কথা বলতেছেন, আপনার অ্যাক্টিভিটি গুলো যেটাই আপনি থাকেন না কেন, এখন আপনি মিটিং এ আছেন, মিটিং এর এখানে স্ক্রিনশট গুলো নিয়ে আপনার প্রোফাইলে বলতে পারেন যে আলহামদুলিল্লাহ গুরুত্বপূর্ণ বিজনেস মিটিং চলমান, এখন আমি মিটিং এ রয়েছি। আবার মিটিং শেষ হয়ে বলতে পারেন আলহামদুলিল্লাহ গুরুত্বপূর্ণ বিজনেস মিটিং শেষ করে আসলাম, আজকের মিটিং থেকে অনেক কিছু শিখতে পারলাম, ইনশাআল্লাহ আগামীকাল থেকে আরো ভালো ইনকাম করতে পারবো। এরকম ছোট ছোট ক্যাপশন লিখে কিন্তু আপনার প্রতিনিয়ত আপনার প্রোফাইল গুলো এরকম ভাবে পোস্ট করতে পারেন। তাছাড়া আমাদের কোম্পানি যে ভিডিওগুলো আপনি তৈরি করবেন, যেটা আমি বললাম যে কন্টেন্ট ভিডিওগুলো, সেটা আপনার প্রোফাইলে প্রতিনিয়ত আপনি আপলোড করতে থাকেন। তো এরকম ভাবে পোস্ট করার মাধ্যমে কিন্তু কাস্টমার গুলো আপনি আনতে পারবেন আপনার প্রোফাইল থেকে। সেক্ষেত্রে অবশ্যই প্রোফাইলে যে আপনার এখানে দেখবেন ইম্পর্টেন্ট যে বিষয়টা ফলোয়ার গুলা, এখানে আপনার প্রোফাইলে কত ফলোয়ার রয়েছে বা ফ্যান রয়েছে, এই বিষয়গুলো আপনি অবশ্যই লক্ষ্য করবেন। আর সবসময় খেয়াল রাখবেন প্রোফাইল সেটআপের ক্ষেত্রে প্রোফাইল কখনো লক করে রাখবেন না। এখানে অনেক মেয়ে রয়েছেন যাদের প্রোফাইল গুলো লক করা আছে। আপনি যদি বিজনেস বা বিজনেস করেন এটা থেকে প্রোফাইল থেকে, তাহলে কখনোই প্রোফাইল লক করে রাখবেন না। প্রোফাইলে সবসময় প্রফেশনাল মোডটা অন করে রাখবেন। সবসময় আপনার প্রোফাইলে দেখবেন প্রফেশনাল মোড, এটা কিন্তু অন করে রাখবেন সবসময়, ঠিক আছে? আপনার এখানে দেখবেন অন করার অপশন থাকবে, আপনার এটা অফ রয়েছে বিধে অন করার অপশন, আমার এখানে অন রয়েছে দেখে অফ করার অপশন রয়েছে। এই প্রফেশনাল মোডটা অন করে রাখবেন। এটা কিভাবে করবেন, আমি যে ভিডিওটা দিয়েছি সেই ভিডিওটা দেখে এটা করতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, তারপরে যখন কি করবেন, এখন করবে যে কাজটা থাকবে সেটা হচ্ছে আপনার স্টোরিতে এরকম কিছু একটা ক্যাপশন দিবেন। প্রথম যে স্টোরিটা দিবেন যাতে মানুষ দেখে আকর্ষণ করে, এরকম কিছু পিক, এরকম কিছু ভিডিও দিয়ে দিবেন। অবশ্যই কখনো মার্কেটিং করার ক্ষেত্রে অশালীন কোনো কিছু ব্যবহার করবেন না, এটা কিন্তু সম্পূর্ণ হারাম, ঠিক আছে? তো দেখেন আমি এখানে আমার যে স্টোরিটা রয়েছে যাতে মানুষ এখানে বেশিরভাগই দেখে, তো এরকম একটা স্টোরি আমি এখানে দিয়ে দিছি। দেওয়ার পরে এখানে মানুষ প্রথম থেকে পেমেন্ট মেথডে যে অপশনটা রয়েছে, আপনি তিনটা মাধ্যম থেকে কিন্তু
سبيل. আমার একটা ভিডিও দেখলো, প্রথম দিন দেখলে আবার পরের দিন
أتقبلهم.
তো এরকম ভাবে দেখেন আমার এখানে স্টোরিতে ঢুকছে একটা জিনিস দেখে, কিন্তু পরবর্তীতে সে যখন এই ভিডিওটা দেখলো বা এই স্টোরিটা দেখলো, পরবর্তী স্টোরি গিয়ে সে বুঝতে পারলো সে আমি জব বিজ্ঞাপন দিতেছি জবের জন্য, সে আবার একটু মনোযোগ সহকারে দেখলো, পরবর্তীতে দেখলো যে আমার এখানে ইনকামটা কেমন, ইনকামটা দেখে কিন্তু এরকম ভাবে সে আমি যোগাযোগ করার কথাটা বলে দিতেছি, সে কিন্তু যোগাযোগ করবে। এরকম ভাবে প্রতিনিয়ত আপনাদের এখানে যে স্টোরি দিবেন, এরকম স্টোরি দেওয়ার মাধ্যমে কিন্তু হিউজ পরিমাণ কাস্টমার আসবে। সেক্ষেত্রে প্রথম স্টোরিতে অবশ্যই এরকম একটা স্টোরি দিবেন, যে স্টোরি দেখে আপনার মানুষ অবশ্যই আপনাকে আমরা স্টোরিটা ভিউ করে বা ক্লিক করে, এরকম একটা ক্যাপশন বা এরকম একটা পিকচার বা এরকম একটা ভিডিও এখানে আপনি দিয়ে দিবেন। দেওয়ার পরে পরবর্তীতে স্টোরি দিবেন, সেটা থাকবে ইনকামমূলক পোস্ট। পরবর্তীতে স্টোরি দিবেন, সেটা যাতে করে আপনার সাথে যোগাযোগ করে এরকম একটা পোস্ট করে দিবেন। এরকম অসংখ্য পোস্ট আমাদের গ্রুপগুলোতে পেয়ে যাবেন, সেই গ্রুপগুলো থেকে আপনারা কানেক্ট করে নেবেন ইনশাল্লাহ। সেই কানেক্ট করে কিন্তু এখানে বলতে পারেন যে আলহামদুলিল্লাহ আমার লিডারের ইনকাম, আলহামদুলিল্লাহ আমার টিম মেম্বারের ইনকাম, আলহামদুলিল্লাহ যদি আপনার নিজের হয় আলহামদুলিল্লাহ আমার নিজের ইনকাম, এরকম ভাবে আপনারা কি পোস্টগুলো করতে পারেন। আচ্ছা যাই হোক, আপনার স্টোরি মাস্ট বি দিতে হবে। তারপর হচ্ছে ছোট ছোট রিলস ভিডিও। আমাদের এখানে মনে করেন যে আজকে ইনকাম রিভিউ গুলো খেয়েছে, ছোট ছোট ভিডিও গুলো দিয়েছি 15 সেকেন্ড, 20 সেকেন্ড, 30 সেকেন্ড, সেই ভিডিওগুলো আপনি এডিট করে আপনি কিন্তু এরকম ভাবে রিলস ভিডিও আকারে আপনার এখানে প্রোফাইলে ছাড়তে পারেন, ঠিক আছে। যেমন দেখেন আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও নিয়েছি, হ্যাঁ মনে করেন যে 13 সেকেন্ডের একটা রিলস ভিডিও বানাইছি, সেই রিলস ভিডিওটা আমি রিলস আকারে এই ভিডিওটা কিন্তু ভিউ হবে বেশি, ঠিক আছে, ভিডিওটা ভিউ হবে বেশি ইনশাআল্লাহ। সেক্ষেত্রে রিলস ভিডিওর ক্ষেত্রে আপনি একটা পিকচার আপলোড করে বা একটা জব বিজ্ঞাপন দিয়ে যে পরিমাণ মানুষকে আকৃষ্ট করতে না পারেন, এরকম ভাবে প্রতিনিয়ত আপনি এখানে রিলস ভিডিও দেওয়ার মাধ্যমে এর চেয়ে বেশি মানুষকে কিন্তু এখানে আপনি আকৃষ্ট করতে পারবেন ইনশাআল্লাহ। এরকম ভাবে হ্যাশট্যাগ ব্যবহার করবেন। অবশ্যই হ্যাশট্যাগ ব্যবহার করার ক্ষেত্রে আপনি খেয়াল করবেন যাতে করে হ্যাশট্যাগ গুলো আপনার এখানে মানুষ বেশি পরিমাণ এরকম লেখা লিখে চার্জ দিতে পারে, তো এরকম হ্যাশট্যাগ গুলো ব্যবহার করবেন। করার পর এখানে আপনি কি করতে পারেন, একটা ক্যাপশন দিতে পারেন, সুন্দর একটা ক্যাপশন দিতে পারেন। তো আমি একটা ক্যাপশন দিয়ে দিই, যে যারা প্রতিদিন ফেসবুক ইউটিউব দেখে সময় নষ্ট করতেছেন তারা চাইলে ফ্রি সময়টা কাজে লাগিয়ে দৈনিক 500 থেকে 1000 টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। একটা ক্যাপশন লিখে দিলাম এবং আমি মার্কেটিং এর জন্য হ্যাশট্যাগ ব্যবহার করছি যাতে করে আমার এটা অধিক পরিমাণ ভিউ হয়, ঠিক আছে। তো এরকম ভাবে আমি স্টোরিতে ব্যবহার করতে পারবো। আমি চাইলে এখান থেকে রিলস ভিডিওটা কিন্তু আমি সরাসরি স্টোরিতে চলে যাবে, আমি এখানে স্টোরিতে অন করে দিলে স্টোরিতে চলে যাবে। তো এরকম ভাবে কিন্তু আপনারা প্রতিনিয়ত রিলস ভিডিওগুলো আপলোড করার মাধ্যমে কিন্তু কাস্টমার আনতে পারবেন। তো প্রতিদিন অন্তত একটা রিলস ভিডিও আপনি মাস্ট বি রাখবেন, এতে করে দেখবেন আপনার আইডি রিচটা ভালো থাকবে। আর যাদের আইডি রিচ ভালো থাকবে তাদের পোস্টগুলো কিন্তু অধিক পরিমাণ ভাইরাল হয়, অধিক পরিমাণ মেম্বারগুলো মানুষগুলো দেখে। এখানে দেখবেন অনেকে পোস্ট করে থাকে, একটা মানুষও তাকে লাইক দেয় না, একটা মানুষের কাছেও পৌঁছায় না, ঠিক আছে। তো এটার কারণ হচ্ছে তাদের ফেসবুকের রিচটা কমে যায়। তো যাদের রিচ কমে যাবে তারা চেষ্টা করবেন এরকম কিছু পোস্ট করবেন যাতে মানুষ আকৃষ্ট হয়, বা এরকম কিছু রিলস ভিডিও, ভাইরাল টপিক নিয়ে রিলস ভিডিও বা ভাইরাল বিষয়গুলো নিয়ে পোস্ট, এরকম করে আপনাদের যে রিলস গুলো এটা বাড়িয়ে নেবেন। শুধুমাত্র বিজনেস পোস্ট থাকতে হবে এরকম কিছু না, আপনার এখানে আপনার ছবি নিয়ে বা আপনার এখানে ফ্যামিলিগত পিকচার যদি থাকে, পার্সোনাল পিকচারও কিন্তু এখানে শেয়ার করার মাধ্যমে যাতে করে আপনার রিয়েল আইডি মানুষ বুঝতে পারে, এই জন্য এই প্রসেসগুলো সবসময় মেনটেন করবেন। শুধুমাত্র এক গিয়ে আপনি এখানে শুধু বিজনেস নিয়ে পোস্ট করবেন না, পাশাপাশি আপনি ইসলাম নিয়ে, হ্যাঁ এরকম ভাবে হাদিস, এরকম ভাবে আপনি এখানে নামাজ নিয়ে, রোজা নিয়ে, যেটাই খুশি আপনি যেটা ভালো বোঝেন সেই বিষয়গুলো নিয়ে আপনারা এখানে প্রোফাইলে নিয়মিত পোস্ট করতে থাকবেন। বিজনেসের পাশাপাশি যখন এই প্রোফাইলগুলো পোস্ট করতে থাকবেন, তখন দেখবেন একটা কাস্টমার যখন ঢুকবে আপনার এখানে, আপনার মন মানসিকতা ইসলামিক মাইন্ড আছে কিনা সেই বিষয়গুলো জেনে কিন্তু আরো মুগ্ধ হয়ে আপনার এখানে আপনাকে নক দিবে। হ্যাঁ, তো বিষয়গুলো অবশ্যই আপনারা মনে রাখবেন। তো এখন আসি যে ফেসবুক সেট আপ করার পর আপনি এরকম ভাবে স্টোরি, রিলস এবং প্রোফাইল গুলোতে এরকম ভাবে প্রতিনিয়ত পোস্ট করবেন এবং রিলস গুলো দিবেন।